নমস্কার মা সকলটা, ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন কি অবস্থা, কুয়াশা কারে কয়। এই কুয়াশার মধ্যে শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে সোজা রওনা দিলাম আমার প্রাণের প্রিয় হিকমত ভাই, যার বাড়িতে আজকে টিউবওয়েলটা পাকা করবো। এখন রাজমিস্ত্রি এগুলা এখন মন্ত্রী মিনিস্টার, এগুলোর কাছে 3 দিন ধরে দরখাস্ত করার লাগে, 4 দিন পরে হলো সচিবালয়ে পাশ হয়। ওখানে সচিবালয় পাশ হওয়ার পরও ওনাকে বাড়িতে যাওয়া লাগবো, যায় নিয়ে হাতে পায়ে ধইরা টাইন আনার লাগবো। এরা ল্যাপ তো সব গায়ে দেয় এমনভাবে শুইছে, মানে এগো কোনো আর হিতে জ্ঞান নাই। এখন বিয়া শাদি নিছি, মানুষজন আইপো, টিউবওয়েলের পার অদা কাছর একটা সমস্যা, অনেক পানির ব্যবহার হইব, টিউবওয়েলটা 2 দিনে নষ্ট হয়ে যাবো গা। এর লিগাই যে কইলাম বিয়ার আগে এই কামগুলা শেষ করে নি। তো এখন যাইবানছি গাঙ্গের পাড় দিয়ে, দুনিয়ার হাওয়া বাতাস আর কুয়াশা কানের ভিতরে মনে করেন যায় আর আহে। এটা হলো লাইয়ের বাগান, দেশি নাই। এক সময় খুব দাম আছে, এখন 10 টাকা করে পার পিস। ও বাবা রে বাবা, আজকে খুব এই 2 দিন ধরে খুব ঠান্ডা তাই না? এটা শীতে কি এমন হয়েছে নাকি? আরে আদা মরা। লাউয়ের দাম কমছে না? কমছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবা রে বাবা, গাঙ্গের পাড়ে কি অবস্থা দেখেন।
হ্যাঁ। কিন্তু যেয়া পারুম কিনা, সে বাতাস, বাবা রে বাবা। এত ঠান্ডা কে? ও, 2 দিন ধরে খুব ঠান্ডা। এ, বেড়াইলেন নাকি? এই তো ভাই। উফ, অনেক কষ্টেই পাড়ার ভিতর দিয়ে বেড়াইলাম। ও, শীতের দিনে বিশেষ করে গ্রামের এই দৃশ্যগুলো খুব ভালো লাগে। কে লেগে জানেন? যে শীতের দিনে যদি শীতই না থাকে, তাহলে এটা কেমন দিন হইলো? কিন্তু এখন আমরা শীত শীত করতেছি, ওরে বাবা রে, কিন্তু আসলে এটা কিন্তু অ্যাকচুয়ালি আমাগুলো খুব মজার। আর গরমের দিনে ওরে বাবা, অস্থির জীবন। একজন একটু ভালো কথা কইলেও ভালো লাগে না। দেখি, এন দেখি যাওন যাইব কি না, রাস্তাও তো চিনি না। আগে হেকমত ভাইর বাড়ি জানাই, তারপরে দেখি। শীতের মধ্যে সৎকা, যা, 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 যা। ও হেকমত ভাই, হেকমত ভাই, ভাই। ভাই। হ্যাপি, এনে মাটি ফেলাইছ? আচ্ছা, হুনো। কি বলা, কেত হইতেছে? একদিকে কেত হইছে না?
এই যে কেত হয়ে গেছে গা, শোনো, ইট গুনা রাখছো কই? হ্যাঁ, ঘরে, ঘরের ভিতরে গেছো গা। এই যে ইটা ওটা আছে না যেগুলা, এটা সবটি সমান করো, বুঝছো? ইট গুনা যে ইয়েগুলো আছে না, সব সমান করে দিও। এটা তো সোজা করা লাগবো। কো ভাই, ও ভাই, আমি তোমার বাড়ি আইলাম, তুমি অন্তরে নেপ কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, একটু লেট দে। অসুখ, জ্বর।
তোমরা লেপেনটা খোলা না?
বহেন বহেন। এই ঘটনা হয়েছে, এই যে ই আছে না রাজমিস্ত্রি রাজন, ওকে বাড়িটা কোন দিয়ে? হ্যাঁ,
এন্দে সড়কটা দেশ।
এই ওই পার যাওয়া যায়
হ্যাঁ আছে।
তাহলে না, আমি ওরে ডাইকা লই আহি। আর এই যে এডি না, এই তোমরা ব্যাকে বলে এই যে এটি সমান করবা, ঠিক আছে? হ্যাঁ, মাটির চাক্কাটি কিছুটা বাইরে সমান করবা। হ্যাঁ, আমি ওটা পাকা করার নিয়ে ই করতেছি। হ্যাঁ, আমি যাই। এটা যাওয়া যায় তো না? কোনটা যাওয়া লাগবো রাজন গো বাড়ি?
এটা হ।
কোন দে? আরে সোজা।
হ্যাঁ, করে সোজা। একটু বেহা হইব।
বেহাটা কোন দিয়ে? এন দিয়ে ঘুরে পরে।
যাও।
আচ্ছা দেখেন, ওই রাজন গো বাড়ি যাবো রে, এদিকে আছে। কোন দে, কোন দে, কোন দে?
ইন্দা ইন্দা ও ইন্দা পট্টা যায়, ইন্দা কষ্ট ডারা হচ্ছি ডারা কথা।
ওই এই নদী পার হয়ে।
হ্যাঁ। ওই।
কোনটা? ওই যে ওই টিনের ঘর।
হ্যাঁ, ইন্দা সিধা।
এই পাশে নদী, এই পাশে নদী।
বড় হয়ে পড়ছে তো বহুত। রাজন আছে না? কই গেছে? বন্দে ঘরে? ও রাজন, রাজন এই কোন জায়গায় গেছে এখন? গেছে কোন জায়গায়?
ওই যে বাজার আছে না, বাজার দেখি চারে কেতে বলে আলু হইতাছে।
হ্যাঁ হ্যাঁ, এখন আবার বন্দে। কালকে সকালবেলা কইল আইতাছি। হ্যাঁ, তাহলে আল্লাহ দেখছেন কেমন মানুষ। কালকার আগের দিন কইছে দাদা আমি আহমু, কালকে কইছে আহমু। আজকে আমার সন্দেহ লাগছে দেখে বললাম যাওয়ার আগে ধরে লই আহি। দেখেন এই কুয়াশা ঠান্ডার মধ্যে ঘুরে এত দূর ওর বাড়ি আইছি। দেখেন আজকে বাড়ি নাই, বন্ধে যা রয়েছে। তাহলে হলো আমাকে বাঙালির কথা দিয়া আর কথা রাখা। এখন যা লাগবো সেই গোড়া ডোবা হাওর নাই, গাড়ির রাস্তায় হাঁটতে হাঁটতে যা লাগবো, কিচ্ছু করার নাই। এইদিকে তো মা সকলরা, আমি ওর জায়গায় যাইতে তো অনেক সময় হাঁটা লাগবো। এখন যান ওই, তারপরে আপনাকে দেখানি বাট পার কারে কয়। ওরা নিয়ে গেছি গা। একটা দুটা রাস্তা, এই যে ওই যে দেখা যায় অনেক কেতা বাসরা তো প্যান্ট নিয়ে আইছি, তো যাওয়ানো যাব না, রাস্তা না হয় আনি ভালো। ডাক দে, হ্যাঁ হ্যাঁ দে, কি করি। ওই যে দেখা যায়, ওই যে মেশিনে পারা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে মুরব্বী ওটা রাজন না মেশিনের বাড়ি রাজন?
না, রাজন গেছে বাড়ি, বাড়ি গেছে, আমি বাড়ি লাগবে।
হ্যাঁ বাড়ি গেছে, দেখে আইছেন?
হ হ, হগলে আমি গোয়াডো লাগবাইছি, বাড়ি হয়ে যাইতেছে জান গে।
ও ওরে ভাই, একটা দুইটা রাস্তা ঘুরাইলো,
আপনি সকাল যান গে, বাদে বন্ধ হয়ে যাব।
বন্ধ যাবো না?
হগলে হগলে গেছে।
আচ্ছা আমি ধরতেছি এখন যে, তাহলে দেখেন। হ্যাঁ মানুষ মানুষ যে কি কমো, এই যে কাঠ মিস্ত্রি আমাকে জরিপ রে নিয়ে তো দেখেন ঘর নিবার যা পাগল এ জায়গা, ওরা মনে করে সবার লগে তো পারি, তো ইনি আবার কেরা, কিন্তু এরা তো বুঝে না যে আমি কতটা নাচুর বান্ধা বলা। এখন ওই যে মনে হয় শুনছে আমি এইদিকে আইছি, ওই যে বাগছে, দেখি অনেক গেলে হয় কামের মধ্যে। মা সকলরা আপনারা তো কইবেন বিনয় খালি ক্যাচ ক্যাচ করে, মেশিন খারাপ ব্যবহার করে, কি করুম কোন, সামনে ওর বিয়ে আইতাছে, এখন যদি টিউবওয়েল পাকা না করি তাহলে কি হইব? এটা কাজের যদি গুরুত্বটা না বুঝে, মানে সমস্যা হলো কি আমার বাংলাদেশের, বিশেষ করে এই বাঙালির, আচ্ছা ভাই করুম নি, আচ্ছা ঠিক আছে, এই যে স্বভাবটা, এটা ভাই মনে করেন যে খুবই খারাপ। আজকে 2 দিন ধরে আর পিছে করতেছি। হ্যাঁ ভাই, আমার ব্যবহারে আপনারা মনে কিছু কষ্ট নিন না ভাই, বাংলাদেশের লোকে গো এইভাবে সারা ব্যবহার চলা যায় না। হ্যাঁ যায় নয় আবার। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। ভাই
ভাই রে ভাই, শখে ঘুরতে ঘুরতে অবস্থা কাহিল।
তুমি কালা যাও।
হ্যাঁ রে, ও রে তোর চেহারাটা রে, আরে ফক ফকা ফক ফকা ফক ফকা রে, বিয়া করার মধ্যে দিন পর। হ্যাঁ তোর একবারে দেখা যাইতে যে শাহরুখ খান রে, এই গায়। হ্যাঁ
এই মিয়ান জমাড়ি
মানে হুন ইয়ে ভাই, ওই দিকে না যায়, কাঁচার দিকে না যায় তুমি, হ্যাঁ তুমি এই দিকে টান দিয়ে আনবা, ঠিক আছে?
না হে বাজাতাম না, এবার রাখবো
হ্যাঁ আর এইটা টান দিয়ে সোজা এই মুহূর্তে একটা ধাক্কা দিবা, জানি মনে করো যে, হ্যাঁ আগে নিচে খুদ দাও ভালো করে, বেশি করে নিচে।
মাইরা খুদ দেন ইন্দা গুরি রে বেশি দেম।
হ্যাঁ
কামলা হয়েছে এটা লাগে।
এটা দেখ দিন দেখ, এটা পানিতে ভিজাই দে।
দেখো তো নো।
এই ইট তো এক নাম্বার আছে। হ্যাঁ একবার লাল টকটকা।
হ্যাঁ এটা এক নাম্বার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ফাড়াই দাও বাসার কাছে।
বসের কাছে পাড়ায় দাও, কাজ তো ধরছে।
বসেরা দেখতাছে তোমাকে ব্যবহার, হ্যাঁ আইজ না কাল, কাল না পরশু, করুমনি, হ্যাঁ করুমনি।
আস্তে
আরে শাওয়ার বলি না, বেল লাগাই দি।
বেল লাগাইতাছি না।
আপনি জানেন আমি সকাল কটার সময় আইছি আপনার বাড়িতে?
আই তারু আমি তো কাইলে থেকে কলমান না।
অনেক সকালে। এখানে আই হবাই উঠছে, মিম আর হ্যাপি উঠছে, হেকমত ভাই হয়ে রয়েছে। জিগাইলাম আপনার কথা, আপনি নিয়ে গেছে কলবা কান্দা।
আয়ো
নাতি যে আমার অসুস্থ, হসপিটালে ভর্তি।
নাতি অসুস্থ, এমরা হেকমত ভাই অসুস্থ, তাহলে বিয়া নইলাম কোন কারণে?
আয়
ব্যাকে যদি অসুখ থাকে।
আম বসালে আইছি আয়া দি কাকু উঠে গেছি।
কালকে আমি দৌড়ে কেমন সেরি ফোন দিতেছ কম আমার সেরি এলো।
সিমেন্টের বস্তা কটা দুইটা 10 ইঞ্চি কাটলে দুইটা হয়ে দেলাই মজুতের লাগে।
হ্যাঁ হ্যাঁ, দুই ডান্স। কোনটা?
10 ইঞ্চি তলে
ওই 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 নিচে, ওই ওই আমি কই তোমার 10 ইঞ্চি কাটি দিবে তোমার ওই ওই দুই সাইডে, আর এমরা 5 ইঞ্চি।
দুইটা
তুমি বোঝা নাই? এই
10 ইঞ্চি এনটা দুইটা দেলাই আমি।
হ্যাঁ, এমরা দুইটা দাও, এমরা দুইটা দাও, আর এমরা 5 ইঞ্চি দাও।
হ্যাঁ আবু ধরা ধরা এটা ধরে মাস নাম্বার দশ না। মানে আমি হেন না জালে না সেরি আমার হসপিটালে ভর্তি অনেক হচ্ছে যা। আচ্ছা আইসা না হেলা তাহলে একটু দেখি মানে আরে হেবে না স্ত্রী
ধরো দুইজন, ধরো দুইজন, ধরো।
নে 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 আরে নয়
এনে এনে নাও, এনে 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 নাও, এনে নাও।
আরে নিয়ে এলো তো, নিয়ে নাও গরমে পড়ে
দইব তো
তুমি ইটটা একটু বেশি করে ভাঙাও, ঠিক আছে?
হেন হেবে নি
ইটার রয়েছে কয়টা রয়েছে,
আর পুরান যে ইট আছে শোনো হ্যাপি,
আরো আছে।
কয়টা রয়েছে?
আর আছে ইট আছে, আছে
আরে 20-30 টাকা না।
হ্যাপি।
যে এলাই ভিজা ভিজা
ওই পুরান ইট আছে না আশেপাশে, ওটি তুমি খোয়া বানাও, ঠিক আছে? নতুন ইট দেয়া খোয়া বানানোর দরকার নেই।
আয়ো এই আচ্ছা ইয়া দে বাংসা দে বাংসা
পুরান ইটগুলো আছে না? হ্যাঁ হ্যাঁ, ওই যে ওটি দাও, ওটি দাও।
সোনা বড় হালুয়া কাটা কত না তো না তোরা আমি আর হারি না যে।
ওই হেন তো আপনি আসেনি।
তুই যাবি গন দে, তোর পিছনে ক্যামেরা আছে।
হ্যাঁ
আর দুইটা হইলে
পড়ুক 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 পড়ুক।
দেখ দেখ নাই তো
হ্যাঁ সুপনা সুপনা উড়াইলো
সুবিয়া সুবিয়া
এই সাইডে দিয়ে তো হচ্ছে নে আবেরির ঘরে আবেরি এই সাইডে দিয়ে তো হয়
কেন গইরে তো ঘরে নিচে তো।
লাভ হইস না আবিরির ধরে আবিরি চাচাটা
না।
সব আবির ঘরে আবির রে।
ফুটকি মা লাগাইছে, ফুটকি মজা লাগাইছে, সেটার খবর নাই।
হ্যাঁ।
চাচার কথা কইও না, চাষিলার দি কই
আয়ো চাচারা কিতা হচ্ছে।
পুরা কি।